আসসালামু আলাইকুম। 2023 সালে ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আলোচনা করব সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্রের চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশন নিয়ে। পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 23 তারিখ রবিবার। তো সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র বিষয়টির বিষয় কোড হচ্ছে 112003। তো আমরা এই ভিডিওতে সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্রের চূড়ান্ত এবং শর্টকাট যে ফাইনাল সাজেশন, এই সাজেশনটি দেখে নেবো। ইনশাআল্লাহ সাজেশনটি কমপ্লিট করলে তোমাদের পরীক্ষায় 90 থেকে 95% প্রশ্ন ইনশাআল্লাহ কমন আসবে। তো এটি হচ্ছে সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র, বিষয়টির বিষয় কোড 112003, বিষয়টির বিষয় সামাজিক ইতিহাস ও নৃবিজ্ঞান। তো এখানে থাকছে শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন। ইনশাআল্লাহ এই সাজেশনটি কমপ্লিট করলে তোমাদের পরীক্ষায় 90 থেকে 95% প্রশ্ন ইনশাআল্লাহ কমন আসবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু সাজেশনটি প্রিমিয়াম সাজেশন, তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ প্রশ্ন দেখাতে পারছি না। এখানে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের তিন বিভাগেরই প্রশ্ন থাকছে। তো ক বিভাগের উত্তরগুলো সাথেই থাকছে, খ বিভাগ এবং গ বিভাগের উত্তরগুলো তোমাকে বই বা গাইডে পড়ে নিতে হবে। সহজে খুঁজে পাওয়ার জন্য আমরা প্রত্যেকটি প্রশ্নের সাথে আমরা অধ্যায়টা লিখে দিই, তোমরা সহজে খুঁজে বের করে পড়তে পারবে। আর এই সাজেশনটি যেহেতু প্রিমিয়াম, তাই তোমাদেরকে অবশ্যই সাজেশন নিতে হলে কিছু পারিশ্রমিকের বিনিময় নিতে হবে। তাই যোগাযোগ করো, উপরে এই হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমো নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনটি সংগ্রহ করে নিতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।